নতুন ভিডিও নিয়ে আসছে, এটা পুরোনো গাড়ি কেমন করে আমরা ঠিক করবো, ঠিক আছে। তো ভিডিওটা প্রবলেম হয়েছে, ইঞ্জিনের প্রবলেম, দেখতে পাচ্ছ না গাড়িটা, এটা আমাদের ইঞ্জিন ডাউন দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। ইঞ্জিন তো কোনো নেই এখানে, তো ইঞ্জিনটা ডাউন দিয়েছি, বাট এটা আমরা ফুল গাড়িটা কাজ করবো, দেখতে পাচ্ছ। তোমাদেরকে ফুল ভিডিওটা দেখাবো, দেখুন। এটা আমাদের সিলিন্ডার কিট। তো এইটা মানে কি আমাদের প্রবলেম ছিল, মানে এটা আমাদের যখন গাড়িটা স্টার্টিং হয় তখন মানে স্মোক মানে ধোঁয়া আসে, বগা ধোঁয়া আসে। তো আমাদের বগা ধোঁয়া যদি একটা গাড়ি থেকে আসে বাইকের, তাহলে গাড়িটা স্টার্টিং অনেক প্রবলেম, আমাদের যেটা প্লাগ থাকে না, প্লাগটা অনেক শর্ট হয়ে যায়। তো আমরা অলরেডি আমাদের ফাইনালি এটা আমাদের ব্লকটা আমরা ফিটিং করলাম, ঠিক আছে। তো এখন আমরা করবো আরও আমাদের হেড আছে, ঠিক আছে, এই হেডটা সাফা করা হচ্ছে, ঠিক আছে, সাফা করা হচ্ছে। তো আর এই অনেক পার্টস আছে এখানে, পার্টসগুলো পুরো ক্লিন করে আর এগুলো ফিটিং করতে হবে। আরও অনেক কাজ আছে, তোমাদেরকে এইভাবে দেখাবো, ঠিক আছে। তো আমার দোকানে কিন্তু অনেক গাড়ি কাজ চলছে, দেখতে পাচ্ছ যে এখানে ই রিক্সা, বাইক, কিন্তু ফুল গাড়ির এখানে কাজ চলে। আর আমার দোকানটা হলো লক্ষ্মীপুর থানা মোড় রোড। তো তোমাদেরকে আরও ডিটেলস দিব, ঠিক আছে। ভিডিও যেহেতু আমাদের এখন কাজ চলে আছে, ফুললি কাজ তোমাদেরকে ভিডিও দেবো, ঠিক আছে। ভিডিও দেখতে থাকুন, বাই বাই।